আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের লেসন 7.2 আলোচনা করব। পেজ নম্বর হচ্ছে 53। তো এখানে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে discuss in group or pair, অর্থাৎ গ্রুপে, দলে অথবা জোড়ায় জোড়ায় আলোচনা করো। অ্যান্ড ফাইন্ড আউট, এবং খুঁজে বের করো, এ ফিউ ওয়ার্ডস, কিছু শব্দ, দ্যাট যেগুলো, ডিসক্রাইব বর্ণনা করবে, the following নিচেরগুলোকে, ঠিক আছে। One is done for you, একটি তোমার জন্য করে দেওয়া হলো। ওকে, তোমাদের বইতে তোমরা দেখবে যে একটি কিন্তু করে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে কাজটা কি? আমাদের এখানে কাজ হচ্ছে যে আমাদের এখানে কয়েকটি নাম আছে, মোট 8টি নাম আছে। এই 8টি নাম আমরা এখানে বর্ণনা করব। আমাদের যে গল্পটি আছে অর্থাৎ চ্যাপ্টার 7, সেই গল্পটি অনুসারে আমরা এই ওয়ার্ডগুলো বর্ণনা করব, ঠিক আছে। প্রথম ওয়ার্ডটি দেখো, the road, রাস্তাটি। তো আমরা যে গল্পটি পড়েছি সেই গল্পটি কিন্তু অর্থাৎ চ্যাপ্টার 7-এ, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে রাস্তাটি ছিল বৃষ্টির কারণে সেই রাস্তাটা কর্দমাক্ত হয়ে গিয়েছিল এবং পিচ্ছিল হয়ে গেছিলো, ঠিক আছে। যার কারণে আমরা লিখতে পারি যে দ্য রোডটা যদি আমরা ডিসক্রাইব বা বর্ণনা করতে চাই তাহলে আমাদের লিখতে হবে যে এটা ছিল কি কর্দমাক্ত এবং পিচ্ছিল। কর্দমাক্ত ইংরেজি কি? কর্দমাক্ত ইংরেজি হচ্ছে মাডি এবং পিচ্ছিল ইংরেজি হচ্ছে স্লিপারি, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখব, যেহেতু আমাদের বলছে যে আমাদের এ ফিউ ওয়ার্ড অর্থাৎ একটি, দুটি অথবা কয়েকটি শব্দ দিয়ে আমাদের বর্ণনা করলে হবে, মানে একটার বেশি হলে হবে। তাহলে এখানে দুইটি ওয়ার্ড দিয়ে আমি বর্ণনা করেছি, যে তোমাদের বইয়ে করে দেওয়া আছে মাডি অ্যান্ড স্লিপারি, ঠিক আছে, কর্দমাক্ত এবং পিচ্ছিল। এরপরে মিনা, গল্পে মিনা কি ছিল? গল্পে মিনা কিন্তু যে গল্পের মধ্যে যে বৃদ্ধ লোকটি ছিল সেই বৃদ্ধ লোকটি কিন্তু মিনা সাহায্য করেছিল, কারণ বৃদ্ধ লোকটি পড়ে গিয়েছিল রাস্তার মধ্যে, আর মিনা কিন্তু তখন সাহায্য করেছিল। তাহলে আমরা লিখতে পারি যে মিনা হচ্ছে একটি সাহায্যকারী মেয়ে বা এ হেল্পফুল গার্ল, ঠিক আছে, এ হেল্পফুল গার্ল। এরপরে দেখো the old man, অর্থাৎ বৃদ্ধ মানুষটি গল্পের মধ্যে কী ছিল? সে কিন্তু রাস্তার মধ্যে পড়ে গিয়েছিল। তাহলে আমরা লিখতে পারি বৃদ্ধ মানুষটি অসহায় ছিল, ঠিক আছে। তাহলে আমরা লিখবো হেল্পলেস পারসন, অর্থাৎ অসহায় মানুষ। এরপরে the dog, the কুকুর, গল্পের মধ্যে যে কুকুরটি ছিল সেই কুকুরটি কিন্তু মিনার যে ক্লাসমেট ছিল সেই ক্লাসমেট দেখে কিন্তু ভয় পেয়েছিল। তাহলে কুকুরটি ছিল বিপজ্জনক। তাহলে আমরা লিখতে পারি the dog আমরা লিখতে পারি ভেরি ডেঞ্জারাস, খুবই বিপজ্জনক। এরপরে the boy, অর্থাৎ মিনার যে ক্লাসমেট ছিল, the boy অর্থাৎ ছেলেটি, সে কি গল্পের মধ্যে কী করেছিল? সে কিন্তু কুকুরটিকে ভয় পেয়েছিল, ঠিক আছে, কুকুরটিকে ভয় পেয়েছিল। তাহলে আমরা লিখতে পারি স্কেয়ার্ড, অর্থাৎ ভয় পেয়েছিল, টু সি the dog, কুকুরকে দেখে। এরপরে মিনাস ক্লাসমেট, অর্থাৎ মিনার যে ক্লাসমেট ছিল সে মিনার যে ক্লাসমেট ছিল সে তার সম্পর্কে আমরা কি লিখতে পারি? মিনার ক্লাসমেট কিন্তু মিনা থেকে সাহায্য নিয়েছিল, কারণ সে কিন্তু ঝিরঝির বৃষ্টির মধ্যে সে কিন্তু ভিজে গিয়েছিল। তখন মিনা কিন্তু তাকে সাহায্য করেছিল, তার ছাতার নিচে তাকে জায়গা দিয়েছিল, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি যে মিনাস ক্লাসমেট সে সাহায্য নিয়েছিল, অর্থাৎ টুক হেল্প, সাহায্য নিয়েছিল ফ্রম মিনা, মিনা থেকে। এরপরে the field, অর্থাৎ গল্পের মধ্যে যে মাঠের কথা বলা হয়েছে সেই মাঠটি কিন্তু বৃষ্টির কারণে কিন্তু পিচ্ছিল হয়ে গেছিলো, বা পিছলা হয়ে গেছিলো। তাহলে আমরা লিখতে পারি গ্রিজি মানে পিচ্ছিল, অর স্লিপারি, দুইটার অর্থই কিন্তু পিচ্ছিল, ঠিক আছে? তাহলে দ্য ফিল্ডের জায়গায় আমরা লিখতে পারি গ্রিজি অর স্লিপারি। এরপর দেখো her relationship with her mother, এখানে হার বলতে মিনাকে বোঝানো হয়েছে। হার রিলেশনশিপ অর্থাৎ মিনার যে রিলেশনশিপ বা সম্পর্ক উইথ হার মাদার, তার মার সাথে, সেটা আমরা কি লিখতে পারি? আমরা জানি মিনার যে সম্পর্ক ছিল তার মার সাথে সেটা ছিল অত্যন্ত আন্তরিক বা কর্ডিয়াল, ঠিক আছে? তাহলে আমরা জাস্ট লিখবো ভেরি কর্ডিয়াল, খুবই আন্তরিক রিলেশন, খুবই আন্তরিক সম্পর্ক বা আন্তরিক রিলেশন বা কর্ডিয়াল রিলেশন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানেই শেষ হচ্ছে 7.2 লেসনটি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে, কারণ পরবর্তী ভিডিও নোটিফিকেশন যাতে তোমরা সহজে পেতে পারো এবং ভিডিওগুলো যাতে তোমরা পরবর্তী ভিডিওগুলো সহজে পেতে পারো সেজন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু তোমাদের জন্য ভালো হবে। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দেবে। আর পরবর্তী 7.3 ভিডিও পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।